যত বড় ভিআইপি তত বড় মকখ দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি শেষ তত বড় সুখ দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় দুর্নীতিবাস ঠিক হলো ভিআইপি কোয়ালিটি ক আরসাহু বিল وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله فلتنذر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون وقال رسول الله صلى الله عليه واله وسلم الدنيا سجن المؤمن وجنه الكافر او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم رسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة দানি ইফক কওনি মনিটরের সাউন্ড দাও রিভার্ব দাও ইকো বন্ধ করো দুরফশানি নে তেরে কত্রো কো দরিয়া কর দিয়া দুরফশানি নে তেরে কত্রো কো দরিয়া কর দিয়া রোশন করদি ক রশন করব না করিয় হকীত্তে তে রে হকি যায় के सुस्ती में मेहनत में गुजारी जिंदगी में मेहनत में गुजारी जिंदगी तूने मुहम्मद ने आकर कुफर को मिटा ने आ आकर कुफर को कौमीटाया कुफर को मिटा कर सदा क बताया कुफर को मिटा कर सदा पद बताया दारू सुन्ना माद्रा साहित्य को आयोजित বার্ষিক মাহফিল পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব প্রধান অতিথি জনাব মোহাম্মদ শৌকাত হসুম সরকার সহ অন্যান্য অতিথি বৃন্দ হজরতুল্লা নাই কারণ অতরাঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাখির আশেখিনাকিরিম শাহিরিম মুহিব্দ মুরুদ্দিন এজাম কলিজা টুকরা মার্সমবায়সী যুবক বন্ধুগণ স্নেহ ছোট ভাই পর্দার আড়ালে মা বোনেরা

شفيعِ أعظم رسولِ أكرام، رحمةِ عالم، نبيُّ العرب العظام، حبیب کبریا أشرف الأنبياء، سيدُ الأنبياء، حضرت محمد الرسولُ الله صلى الله عليه وآله وسلم رباه شكرًا جزيلاً لك يا أخواني، وشكرًا جزيلاً لك يا সময় পরামর্শ অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে আল্লাহ পাক কবুল করেন কেরাম আলোচনা রেখেছেন আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন ওলামাই কারামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন ওলামাই কারামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন কারামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে আল্লাহ এদের হেদায়ত দান করেন আমি আপনাদের সামনে সংক্ষেপ দু চারটি কথা বলব দীর্ঘ সময় নয় সেই সুবাদে কোরআনে হাকিমের এক আয়া থেকে তিলাওয়াত করেছি নভিজির হাদিস থেকে এক টুকরো হাদিস করেছি এখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তের সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাপা তৌফিক দান করেন আল্লাহ বলেন হেমুমিন তোমরা তাকুয়া অর্জন করো তথা আমাকে ভয় করো বলল এবং তোমরা সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো সেই খেয়াল করো ফিকির করো ভালো করে গভীরভাবে নজর করো করোল আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহু সগীরুম বিমা আল্লাহ পাক বলেন আমি তোমার সব কর্মের খবর গ্রিম জানি নবীজি বলেন দুনিয়া সজনুল মুমিন ওয়াজাননাতুল কাফির দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা বেঈমানদের জন্য কি বালাখানা শান্তির জায়গা অর্থাৎ দুনিয়াতে যত শান্তি বেইমানরা করবে পরকালে এদের অশান্তি শুরু হবে আর শেষ হবে আর মুমিনরা দুনিয়াতে সামান্য কষ্ট সহ্য করবে পরকালে আল্লাহ এদেরকে শান্তি দান করবেনি শান্তি আর শেষ হবে না আল্লাহ মুমিনকে সতর্কবাণী করলেন বেইমানকে না মুমিনকে কেন বেঈমানকে করেন নাই কেন কারণ হলো বেইমান কোনোদিন মুহূর্তের জন্য জান্নাত জান্নাত পাবে না শুধুই মুমিনরা পাবে আর কেউ না সেই মুমিন যেন সহজেই আসানের সাথে এমনকি বিনা হিসাবে জান্নাত পায় সেজন্য আল্লাহ পা পরামর্শ দিয়ে সতর্ক করেন যাতে করে তুমি জান্নাতের ভুগতে কোনো পর্দা না থাকে প্রতিবন্ধকতা না থাকে আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন দুনিয়াতে থাকার জন্য না এই জন্যই নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য জেলখানা কেন জেলখানায় মানুষ যেমন ঢুকতে চায় না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জেলখানায় থাকতে চাইবে না জেলখানার আসামি ভেতরে ঢুকলে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না ঠিক একজন মুমিন দুনিয়াতে চলবে তার কোনো স্বাধীনতা থাকবে না অর্থাৎ সে মন চাইলেই ঘুমাবে মন চাইলেই খাবে মন চাইলেই চলবে এভাবে না জেলখানার আসামি ক্ষুধা লাগছে খানা চাইলেই পাবে না টাইম মতো পাবে খানা চাইলেই মন চাইলে পাও দিয়ে সে হেঁটে যেতে কোথাও পারবে না সীমাবদ্ধতা দেওয়াজ ঠিক একজন মুমিন পেটে ক্ষুধা আছে চাইলে সে খানা আছে দেখলেই খেতে পারবে না আগে চিন্তা করবে খানাটা আমার জন্য হালাল হার পা আসে বলে সে হাঁটবে চলবে যেখানে মনে চায় সেখানে যাবে হবে না কেন তার চিন্তা করতে হবে আমি কোন দিকে হাঁটলে আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে এই চিন্তাটা অন্তরে নিবে তাহলে দুনিয়া মুমিন স্বাধীন ভাবে চলার কোনো সুযোগ নেই তো আল্লাহ বললেন এই দুনিয়া তোমাদেরকে পাঠাই নাই থাকার জন্য তোমরা চলে আসবা দ্রুত দুনিয়ার কোনো হাদিসে নবী বলেন আর দুনিয়া মাজরাতুল তুলা আখেরা দুনিয়া আখেরাতের ফসল কামাইয়ের জন্য ফসল কামাই করবা আর কোনো কাজ নেই এই দুনিয়া নামক গ্রহের মূল্য আল্লাহর কাছে মশার পাখা বরাবরও নেই এজন্য নবীজি বলেন মুমিনের ইমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো তাহলে বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইতো দোতালায় উঠার স্বর্ণ দিয়া এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন কারণ ওরা যা পাবে দুনিয়া আখেরাতে কিছু নেই আর আখেরাত হবেই কোনো সন্দেহ নেই তো দুনিয়া নামক গ্রহের দাম নাই সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন একমাত্র আমলের পরীক্ষার জন্য আমলের পরীক্ষা দাও ফলাফল হাখেরাতে পাওয়া যাবে আমলের পরীক্ষা দিয়া দ্রুত তৈরি থাকো জান্নাতে যাওয়ার দুনিয়াতে থাকার জন্য বাড়িঘর করো না এ বাড়ি তোমার আসল বাড়ি না এই বাড়িতে এক সেকেন্ড থাকার গ্যারান্টি নেই এই যে কয়েক বেশি দিন হয় নাই বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে একটা মেয়ে তার তুফান আসছে রাতের বেলা বিল্ডিং করছে শুক্রবার উঠবে হুজুরদের দোয়া দাওয়াত দুই দিন আগেই পার্শে একটা টিনের ঘরে স্ত্রী যুবক তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে একটা গাছ পড়লো তুফানে তাদের পুরা বুকের উপরে তিনোজন জায়গায় শেষ দুই দিন পরেই নতুন বেল্ডিং উঠবে বিদেশে বয়ে যা কামাই ছিল তা দিয়েই ঘাট বেল্ডিংটা করেছিল উঠতে পারল না কিসের এই বাহাদুরি হ্যাঁ বাড়ির বড়াই টাকার বড়াই কত মাস্তানি ভিতরে নিয়ে এগুলোর কি মূল্য আছে আজকে আপনি হাসেন কালকে কাঁদবেন কালকে হাসবেন পরের দিন কাঁদবেন হ্যাঁ আপনাকে দেখে একজনে হাসছে এখন সে কাঁদে আপনি আবার হাসতেছেন আপনিও কয়েকদিন পর কাঁদবেন এই তো দুনিয়া এসে আমরাই ভালো আছি আল্লাহর শকর কি টাকা নাই পয়সা নাই বাড়ি নাই গাড়ি নাই কোনো টেনশনও নাই কে ক্ষমতায় আসবে না আসবে নিয়ে এখনো চিন্তাও নাই সবাই হুজুরদের সালাম দিয়েই চলতে হবে যারা বেয়াদুবি করবে এদের পতনটা মরার আগেই হয়ে যাবে তাহলে অনেক শান্তিতে আসি না আমরা গরিবেরা আরো শান্তিতে আছে এই সম্মান এই শান্তি কে দিছেন আল্লাহ কই আমরা তো দুনিয়া দুনিয়া করি না আল্লাহ আল্লাহ কইরা মানুষকে পাও ধরিয়া ধরিয়া বুঝাইতেছি এজন্য কি আমরা না খাইয়া রয়েছি মহামারী করোনায় সব বন্ধ দোকান ফ্যাক্টরি চাকরি ব্যবসা বাণিজ্য সব আমি হুজুর গো কোনো মাদ্রাসা বন্ধ হয় নাই আল্লাহর শুকুর হয়েছে করোনায় ট্রিপল মাস্ক লাগায় ভয়ে রয়েছে সব মাস্তানেরা মরবে না আর সেই সময় করোনার লাশ হুজুরেরা কাঁধে নিয়ে গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছে কোনো হুজুর তো মরে নেই কি চাই একজনারে কান্দাইয়া জুলুম খৈরা চুরি খৈরা টাকা পয়সা আইনা মাইয়া ফোলারে খাওয়াইলে মাইয়া ফোলা জীবনে বাপ মার খেদমত করবে না বরং এই বাবার জন্যই মায়ের জন্যই এই সন্তানই একটা অভিশাপ দেখেন না কয়েক বছর আগে বাবায় বন্দুক হাতে লইয়া নিজেরে গুলি করছে কি সন্তানের দুঃখে বইরা সন্তান আল্লাহ দিছে পঞ্চাশটা সন্তানের বাপ হওয়া বাহাদুর বাপ হওয়া বাহাদুর সব গাঞ্জাখর বানায় রাখেন তো লাভ কি কয়জনার ছেলে মেয়ে পর্দা করে নামাজ পড়ে মানুষের সাথে ভালো ব্যবহার করে মা বাবার দোয়া নিয়ে চলে শিক্ষকের সাথে ভালো আচরণ করে কয়জন মা বাবা বলতে পারবে দুনিয়ার পিছনে ঘুরতে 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 না দুনিয়া পাইলো না আখেরাত পাইল এ যারা দুনিয়া দুনিয়া করে এরা দুইটা জিনিস চায় এক চায় সম্মান আর এক শান্তি আমি তো আল্লাহর কসম করে বলি দুনিয়া দ্বারা একটাও হয় না ও গো কফালে সম্মানও নাই শান্তিও নেই সম্মান আছে জুতার মালা হয়ে দৌড় কি কারণ কি টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা এরপরে জুতার মালা আর আল্লাহ আর খেরাতেও বাদশা কোন সম্মান ভালো আল্লাহর দেওয়া টাকা দিয়া সম্মান কিনলে বিপদ আমার বক্তবৃন্দ অনেক কি ভক্ত টাকা যারা টাকা দিয়েও লোক বন্ধু বান্ধব ভক্ত বানায় না কতক্ষণ এগো মেয়াদ টাকা দিবে যতক্ষণ ততক্ষণ টাকা দিবে না এরাই তার দু আলাদা দুশ্মন ভাড়া করা লাগবে হায় হায় আর আমাদের মানুষ মোহ্বত করে টাকা দেয় আমরা দেই না বুঝাবার জন্য বলি অহংকার না ওলামায় মানুষ হাদিয়ে দেয় মোহবত করে না নিলে কষ্ট পায় এই দলের ঘুম নাই। না হ্যাঁ টাকা পায়ে গাঞ্জা খাইবো মদের বোতল দৌড়াইবার বৌরে মা কইব কি যত বড় বিএনপি তত বড় মৎস দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি শেষ তত বড় সুৎখোর দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় দুর্নীতিবাস এটা হলো ভিআইপির কোয়ালিটি সাহেব একটু মদ না টানলে কি আর আপনার ওয়েব থাকে তো অভ্যাস নাই যখন কথা দে একটু দেখি টান দিয়ে দেখে যে জমিনের মধ্যে নাই কই আছে খবর ও এখন নিজে কি মানুষ না অলুমান খবর নাই লঙ্গিও ঠিক থাকে না নাকি আপনাদের দেশে কেউ করছে হ্যাঁ ওই আর পান খাওয়ার অভ্যাস নাই নতুন পান খাইতে দিছে কাঁচা সুপারি দিয়া কাঁচা সুপারির পান খাইয়া মাথায় চক্কর দিছে চক্কর দেওয়া মাত্র বিশ্ব দিকে তাকায় কয়েটার বাঁকা করলো কেন দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় নেশা খোল মানজা খোল নাহলে ভিআইপি হওয়া যায় না তো